আমরা আজকে দেখব কারোর যদি জব কার্ড মানে হারিয়ে গিয়ে থাকে তো সেটাকে কি করে অনলাইনে ডাউনলোড করা যায়। তো প্রথমেই মোবাইলের যে কোনো ব্রাউজারে চলে আসব, দিয়ে এখানে সার্চ করব এন, এই যে উপরে যে চলে এসছে নারেগা, এটাতে ক্লিক করব। দিয়ে প্রথমেই যে ওয়েবসাইটটা এসছে এই যে মহাত্মা গান্ধী বলে, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে একটু ওয়েট করে যাব। দিয়ে এই যে একটা অ্যাড এসছে, এটাকেও কেটে দিচ্ছি। তারপর একটু নিচের দিকে স্ক্রল করব। স্ক্রল করার পরে আমরা ওয়েস্ট বেঙ্গলটা সিলেক্ট করে নিব। এই যে এখানে সব আছে, এখান থেকে আমরা ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করব। তাই জন্য আমাদেরকে একদম লাস্টের দিকে যেতে হবে। তাই আমরা পরপর পাল্টে পাল্টে যাচ্ছি, দেখা যাক কত কোথায় আছে। এই যে একদম শেষে ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলে ক্লিক করলাম। দিয়ে এবারে আমরা ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেব। আমরা যে কোনো ডিস্ট্রিক্ট যে যার মতন করে দেখতেই পারি। যেমন আমি পুরুলিয়াটা সিলেক্ট করে নিলাম। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পরে এবারে আমাদেরকে ব্লকটা সিলেক্ট করতে হবে। তো আমরা যে কোনো একটা ব্লকও সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে নেওয়ার পরে এবারে ওই ব্লকের আন্ডারে যতগুলো পঞ্চায়েত অফিস আছে সেগুলো এখানে সাইডে দেখিয়ে দিচ্ছে। তো সেগুলো আমরা যে কোনো একটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পরে এবারে যে এখানে এই সাইডে যে লেখা আছে ওই যে জব কার্ড রেজিস্ট্রেশন, এই অপশানের তিন নম্বর অপশানটায় যে লেখা আছে জব কার্ড এমপ্লয়মেন্ট রেজিস্টার, এটাতে ক্লিক করছি। এটাতে ক্লিক করার পরে এই যে সব নামগুলো চলে এসছে, যে কোনো যে যার নাম খুঁজে দেখতে পারি, বা আমি উদাহরণের জন্য দেখিয়ে দিচ্ছি। এরকম করলাম, এটা ক্লিক করতেই ক্লিক করতে এই যে দেখিয়ে দিয়েছে এখানে ও সব ডিটেলস ওনার, এই হচ্ছে ওনার যাবতীয় ডিটেলস আর কি। তো আমি এখান থেকে ব্যাক করছি। তো এখানে কেউ কারোর নাম কী করে খুঁজবেন সেটার জন্য দেখাচ্ছি। থ্রি ডটে ক্লিক করছি। আচ্ছা, এটা আমার কি বলে তাকে, আমার গুগল থেকে খোলা আছে, তাই জন্য এটা আমি ক্রমে নিয়ে যাচ্ছি। ক্রম থেকে হলে সুবিধা হয় আর কি ব্যাপারটা। তো আমি ক্রমে নিয়ে যাচ্ছি, তো তাই জন্য এখানে এই যে ওপেন ইন ক্রম, এটাতে ক্লিক করলাম। এবার এটা ক্রমে চলে এসছে। এবার এখান থেকে থ্রি ডটে ক্লিক করে তারপরে এখানে আমরা এই যে লেখা আছে না ফাইন্ড ইন পেজ, এখানে ক্লিক করব। দিয়ে যে যে যার নাম এখানে সার্চ করাই করে দেখতে পারি আমরা, ঠিক আছে। যেমন ধরো আমি লিখলাম এম এ ডি, এই দেখুন কিছু একটা চলে এসছে আর কি। জাস্ট এমনি র্যান্ডামলি আমি সার্চ করছিলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো এবারে কথা হচ্ছে যে কোনো একটা মানে কার্ড ডাউনলোড করবেন কীভাবে, সেটার জন্য যে কোনো একটাতে ক্লিক করুন। ক্লিক করার পরে এখানে থ্রি ডটে ক্লিক করুন। থ্রি ডটে ক্লিক করার পরে এই যে এখানে শেয়ার আছে, শেয়ারে ক্লিক করবেন। শেয়ারে ক্লিক করার পরে যে প্রিন্ট আছে, প্রিন্টে ক্লিক করবেন। প্রিন্টে ক্লিক করলে এখানে এই যে চলে এসছে প্রিভিউ, এখানে আমি ক্লিক করলাম। এবারে এটা আমার সেভ হয়ে গেল। এবারে এটা আমার ফাইলে চলে গেছে। এবারে ওটাকে আমি প্রিন্ট আউট করতে পারি, যাকে খুশি দেখাতে পারি, এই আর কি।